শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সর্বাণী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 9টা 10-15 মতো। মামাম ঘুম থেকে উঠে গেছে, ওকে সকালবেলার খাবারটা আমি খাইয়ে দিয়েছিলাম। আর এখানটায় দুপুরবেলার খাবারটা ওর জন্য তৈরি করছিলাম। মিঠি না একদমই ডিম খেতে চায় না, ডিম মুখে দিলেই ও ফেলে দেয়, কিন্তু একটু একটু করে কিন্তু ডিম খাওয়ানোর অভ্যাসটা আমাকে করতে হবে, যার জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম আজকে। এখানটায় ব্যাগপত্রগুলো একদম গোছগাছ করা শুরু করে দিয়েছিলাম, যেহেতু আজকে চলে যাব কৃষ্ণনগরে, তো তার জন্য এখানটায় মাম্মের কিছু কিছু খাবার আমি ব্যাগের মধ্যে গোছগাছ করে নিয়েছি। কিছু সাথে করে আমি ওষুধ কিন্তু সব সময় যেখানে যাই সেখানে নিয়ে যাই।
ছিলাম।
তো আজকে যেহেতু কৃষ্ণনগরে থাকবো, তাও কিছু কিছু ওষুধপত্রগুলো কিন্তু মাম্মামের আমি নিয়ে নিয়েছিলাম। তো ব্যাগপত্রটা আমি গোছগাছ করে নিচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি কী কী জিনিসপত্রগুলো নিচ্ছি। আর হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব মাম্মামকে শীতকালে কি কি প্রোডাক্ট আমি ওকে ইউজ করাচ্ছি। অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য আর কোনো রকম ভিডিও নেওয়া হয়নি আগে থেকে। একেবারে সাজগোজ করে যখন কৃষ্ণনগরে এসেছিলাম, কৃষ্ণনগরে এসে মাম্মামকে আবার খাইয়ে বিয়ে বাড়িতে এসেছিলাম। প্রায় 10টা মতো বাজে এখানে আমি এসেছিলাম। আর দেখো আমাদের বাড়ি থেকে কিন্তু সকলে এসেছিল, মাম্মাম কিন্তু অনেক দিন পর সকলকে কাছে পেয়ে ভীষণই খুশি হয়ে গেছিল।
অনু সরে যা। এই সুন্দরী দেখা।
সকলকে কোনো ক্রমে টাটা দিয়ে আমরা কৃষ্ণনগরে আবার চলে গেছিলাম। ওখান থেকে পরের দিন দুপুরবেলার দিকটাতে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। আর আজকে কিন্তু সাথে করে গুড়িয়াকেও নিয়ে এসেছিলাম। গুড়িয়া দিদির কোলে কিন্তু মাম্মাম আজকে এসেছিল বাড়িতে।
না ঢং দেখি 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 গুড়িয়া দেখি ঢংটা দেখি ওর।
তো এখন বাজে প্রায় 4টে 4:30 মতো। মামামের না একটু ঘুম পেয়ে গেছিলো, যেহেতু দুপুরবেলা ঠিক মতো ঘুমোতে পারিনি, তো ভাবছিলাম ঘরে এসে আগে মামামকে ঘুম পাড়িয়ে দেবো। আমরা যাওয়ার অনেক পরে আমার বরমশাই গেছিলো, যার জন্য ঘরের অবস্থাটা অমনই হয়েছিল। তো এখানটায় মামামের জন্য খিচুড়ি তৈরি করছিলাম। আর এখন দেখো মাছ ভাজার আলু ভাজা দিয়ে খিচুড়ি দিয়ে মামামকে আমি খাওয়াবো। খিচুড়িটার মধ্যে অনেক কিছু ছিল, তোমরা যদি রেসিপিটা চাও আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। বিকেলবেলার দিকটাতে জামা কাপড়গুলো ছাদ থেকে নেওয়ার জন্য ছাদে চলে এসেছিলাম। আর এখানটা দেখো অনেক জামা কাপড় মামামের ছিল, তো একটু আগে থেকে আমি জামা কাপড়গুলো নিয়ে যাই, না হলে একটু বেলা বাড়তেই না জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যায়। তো ঘরে এসে মামামের জন্য খাবার বানিয়েছিলাম, আর একটু ড্রাই ফ্রুট পাউডারও দিয়েছিলাম, আজকে ওটস বানিয়েছিলাম, আর আমার জন্য চিড়ের পোহা করেছিলাম। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে বরমশাই মাংসটা রান্না করবে, শুধুমাত্র আমি এখানটায় সমস্ত কিছু গোছগাছ করে মাংসটা ম্যারিনেট করে দিচ্ছিলাম। কালকে ভাবছি মামাকে একটু মাংস করে খাওয়াবো, একদম অল্প দেবো, অতটা কিন্তু মোটেও না, বাকিটা আমরা খেয়ে নেবো। তো তার জন্য একটুখানি আলাদা করে মাংস আমি উঠিয়ে রাখলাম।
এটা কি হচ্ছে? এটা কি ডান্স ছিল? এটা কি ডান্স ছিল?
রান্নাঘরে রান্না করতে করতে অমন করে নাচ করে কে তোমরাই জানিও তো কমেন্ট বক্সে কমেন্ট করে। যেই না আমি ফোনটা ধরেছিলাম অমনি উনি চুপ হয়ে গেছিলো। এখানটায় ডালের বড়া করার জন্য সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছিলাম, আর এখানটায় মামামের জন্য ঝোলটা করব, তার জন্য কিন্তু পরের দিনের জন্য কিন্তু আগে থেকে গুছিয়ে রাখলাম। আর এখানটা দেখো জিওল মাছ একটা রয়েছে, তো ওটাকেই ভালো করে আমি বা জল পাল্টে আলাদা করে বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার থেকে ভাবছি মাম্মামকে সকালে বিকেলে রাত্রেবেলায় কি খাওয়াবো, মাঝে মাঝে তোমাদের সঙ্গে একটুখানি শর্টও শেয়ার করে দেবো।
দে মা মেলছি দে, দে মা মেলছি দে, দা দে, দিবি না কেন?
মাম্মামকে তো ফলের রস করে বেশিরভাগ সময় আমি ওকে খাওয়াই, কিন্তু ছাদে চলে এসেছি দেখলাম কমলা লেবুর রস করছিলাম, কিন্তু ওটার থেকে দেখলাম ওকে যখন হাতে ধরিয়ে দিয়েছি ও বেশ মজা করে খাচ্ছে। তো কিছু কিছু খাবার আমি এমন করে ওকে হাতে ধরিয়ে দিই, ও বেশ মজা করে খায়।
ঠাম্মিটা কেমন করে হাঁটে? এমন করে, কেমন করে, কেমন করে? হ্যাঁ, দেখাবে না তাই? আচ্ছা ঠিক আছে।
মাম্মামকে একটুখানি সাজুগুজু করিয়ে দিচ্ছি। মাম্মামকে কিন্তু এই ক্রিমটা ছোটোবেলা থেকেই মাখাচ্ছি, বেশ ভালো ক্রিমটা। এখন এই ক্রিমটা মামামের মুখে মাখিয়ে দিচ্ছি। আরেকটা ক্রিমও মামামকে মাখাই মাঝে মধ্যে, তোমাদের সঙ্গে অবশ্যই একটুখানি পরে সবটা শেয়ার করছি। কিছুদিন হয়েছে মামামের জন্য না এই হেয়ার অয়েলটা আমি কিনেছি, আর সাইডে যেই আওয়াজগুলো তোমরা শুনতে পাচ্ছ মামাম খেলা করছে, যার জন্য অমন খেলনাগুলো ফেলছে বলে আওয়াজটা হচ্ছে। যাই হোক, এই অয়েলটা কিন্তু ভীষণই ভালো, তো তোমরা চাইলে এটা ইউজ করাতেই পারো তোমাদের বেবিদেরকে।
মিঠি মাথা আঁচড়াও, কি চিরুনি, মাথা আঁচড়াও, মাথা আঁচড়াও। ও কিশমিশ, কিশমিশ খেতে ভালো লাগে? কটা খাবে তুমি? মাত্র একটা? তাই? আচ্ছা ঠিক আছে, মা তোমাকে কিশমিশ দেবো, এর মধ্যে অনেক ড্রাই ফ্রুট আছে। বসো বসো। আচ্ছা হ্যাঁ, কি? হ্যাঁ ওটা নেবে? আচ্ছা ওখানে কি বসো। মিঠি, এই তো, হ্যাঁ তুই মাকে আপ করছিস, এই তো কিশমিশ। হ্যাঁ কি খাবি সত্তালে যা।
রান্নাঘরে গিয়ে মিঠি দেখো কি কি কাণ্ড করেছে। আমরা সবজি কাটছিলাম, আর এখানটা দেখো শাকগুলো বাছছিলাম, আর ও কিন্তু আমাদের সকলের আগে শাক বাছতে শুরু করে দিয়েছিল, আর শাকগুলো বাছছিল না, ঠিক এমন করেই ফেলছিল।
তুই কোথায় রে? কোথায়? এখানে ছিলে তুমি? ডবল টিপ পড়েছো, আবার টুকি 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 টুকি, এই টুকি, হাততালি হাততালি হাততালি। খেলো।
তো দেখো মিঠির কিন্তু সমস্ত স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এটা হলো ক্যান্ডিড পাউডার। তো এইটা কিন্তু মামামকে সে ছোটোবেলা থেকে আমি মাখাই, তো ডাক্তারবাবু এটা দিয়েছিল মামামকে।
তো পাউডার বেশি একটা মামামকে যদিও আমি ইউজ করাই না, তবে যেটুকু ইউজ করাই ক্যান্ডিডটাই ইউজ করাই। আর প্যাম্পার্স পরানোর সময়ও কিন্তু মামামকে ক্যান্ডিড পাউডারটা দিয়ে তারপরে কিন্তু প্যাম্পার্স। মামামের জন্য একটা হিমালয়ের বডি অয়েল আমি কিনেছিলাম, তো ওটার সঙ্গে না এই সাবানটা ফ্রি ছিল এমনভাবেই, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু এখনও পর্যন্ত মামামকে এই সাবানটা আমি ইউজ করাইনি।
পড়াই।
তো শুধুমাত্র এই যে বডি অয়েলটাই কিন্তু মামামকে মাসাজ করিয়েছিলাম স্নানের আগে। তো স্নানের আগে কিন্তু মাসাজ অয়েলটা দিয়ে মাসাজ করি মামামকে। তো এটা হিমালয়ের একটা বডি অয়েল, বেশ ভালো, তো এটাই মামামকে আপাতত এখন। আর আমার মিঠিকে সেই ছোট্টবেলা থেকে কিন্তু এই শ্যাম্পুটা এখনও পর্যন্ত মাখাচ্ছি, বেশ ভালো কিন্তু এই শ্যাম্পুটা।
আমি মাখাচ্ছি।
ওই একটুখানি জল আর শ্যাম্পু নিয়ে মানে ভালো করে মিক্সড করার পরে মিঠির মাথায় ওই 30 সেকেন্ড মতো রেখে দিই, তারপরে কিন্তু ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দিই, আর তারপরে কিন্তু মানে জল দিয়ে ভালো করে মাথাটা ধুয়ে দিই। তাহলে বেশি জল দিতেও লাগলো না মাথার মধ্যে, আর ওইটুকু রাখার কারণে না মানে ময়লাটা পুরো কেটে যায়, ভালোভাবে কিন্তু মানে হেয়ারটা ওয়াশ হয়ে যায়।
হিমালয়ের
এই পাউডারটা আমি মিঠির জন্য কিনেছিলাম, যদিও বা পাউডারটা তেমন একটা মামামকে আমি ইউজ করাই না, পাউডারটা খুবই কম ইউজ করাই মামামকে। তো এটা হিমালয়ের একটা মানে পাউডার জাস্ট এই কিনে রেখেছি, টিপ পরানোর সময় পরাই বা মাঝে মধ্যে গায়ে একটু দিই বা প্যাম্পার্স পরানোর সময় মাঝে মধ্যে দিই, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আমি ওই ক্যান্ডিড পাউডারটাই কিন্তু প্যাম্পার্স পরানোর সময় মামামকে ইউজ করাই।
মামামকে
ছোট্টবেলায় ডাক্তারবাবু বারণ করেছিল মাথায় তেল না দেওয়ার জন্য, যার জন্য কিছুদিন দিইনি। তারপরে যখন দিয়েছিলাম সর্ষের তেল দিয়েছিলাম, তারপর একটু যখন গরম পড়লো তখন মা বাড়িতে নারকেল তেল বানিয়ে দিয়েছিল, সেটাই কিছুদিন ইউজ করিয়েছিলাম, তাও প্রত্যেক দিন না। আর তারপরে না মানে এই যে মামাআর্থের ওই হেয়ার অয়েলটা আমি কিনেছিলাম, বেশ ভালো। মামামের চুলটা একটু পাতলা, যার জন্য কিন্তু দেখলাম এই অয়েলটা মানে দেওয়ার পরে কিন্তু মামামের নতুন নতুন চুল হচ্ছে বা একটু ঘনও হচ্ছে, তো বেশ ভালো কিন্তু হেয়ার অয়েলটা।
মাম্মামের জন্য
বডি লোশন কিনেছি হিমালয়ের, তোমরা দেখতেই পেলে। আর এই দেখো এই ক্রিমটা কিন্তু ছোট্টবেলা থেকেই মামামকে মাখাচ্ছি, তো এটার মধ্যে কাজলের মানে একটা স্পট মতো রয়েছে, তো ওটাকে ওঠানোর চেষ্টা করলাম কিন্তু উঠলো না। যাই হোক, এই লোশনটাও কিন্তু ভীষণ ভালো। আর এই দেখো এটা কিন্তু ডাক্তারবাবু লিখেছিল, মামামের না অনেকদিন আগে জ্বর হয়েছিল, তখন মুখে আর গায়ে দেখেছিলাম হালকা হালকা র্যাশ হয়েছিল, তো যার জন্য ডাক্তারবাবু এটা লিখে দিয়েছিল। এটা এক দুদিন মতো ইউজ করার পরে দেখছিলাম র্যাশগুলো চলে গেছে। তো এটা ধরাই রয়েছে, যার জন্য মাঝে মধ্যে ক্রিমটা আমি মাখিয়ে দিই মামামকে। আর নয়তো বা ওই যে ওই ক্রিমটাই, যে ডার্মাডিউর, ওই ক্রিমটাই কিন্তু মামামকে মাখাচ্ছি।
মিঠিকে যখন
সাবান মাখিয়ে স্নান করাই, এই দেখো এই ডার্মাডিউর এই সাবানটা কিন্তু মামামকে আমি মাখাই, আর হিমালয়ের সাবানটা কিন্তু এখনো পর্যন্ত মামামকে মাখাইনি।
আর তার সাথে সাথে।
সাথে কিন্তু একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হলো খাঁটি সর্ষের তেল। এটা ছোট্টবেলা থেকে কিন্তু মামামকে মাখাচ্ছি। এটা আমি আবার নতুন করে কিনে নিয়ে এসেছি ঘানি থেকে, খাঁটি সর্ষের তেল। নয়তো বা কিন্তু মামামকে আমি অন্য কোনো সর্ষের তেল মাখাই না, কেনা যে প্যাকেটে পাওয়া যায়, এটা খাঁটি বলেই মামামকে মাখাই। আর এটা না আমি নানান রকম করে কিন্তু মামামকে আপাতত শীতকালে মাখাচ্ছি দুটো পদ্ধতিতে। তোমাদের সঙ্গে আমি হয়তো শেয়ার করেছিলাম, নয়তো বা আবার আমি শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো টাটা।